নমস্কার বন্ধুরা, গোল্ডেন এডুকেশন ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আরআরবি এনটিপিসির উপর পঁয়ত্রিশটি MCQ নিয়ে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দেবে। আশা করছি ভিডিওটি তোমাদের আসন্ন পরীক্ষায় উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটি দেখে নিই। প্রথম প্রশ্ন, তাপের এসআই একক হলো? এখানে উত্তর হবে সি, জুল। তাপের এসআই একক হলো জুল। পরের প্রশ্ন, রেফ্রিজারেটরে কোন গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায়? এখানে উত্তর হবে এ, সিএফসি। রেফ্রিজারেটরে সিএফসি মানে ক্লোরোফ্লুরোকার্বন গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, কার্বনের যোজ্যতা কত? এখানে উত্তর হবে সি, চার। কার্বনের যোজ্যতা চার। পরের প্রশ্ন, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? এখানে উত্তর হবে এ, নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ কোনটি? এখানে উত্তর হবে সি, মাদাগাস্কার। ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ মাদাগাস্কার। পরের প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেম সর্বাধিক কতদিন ধরে চলে? এখানে উত্তর হবে সি, ষোলো দিন। আধুনিক অলিম্পিক গেম সর্বাধিক ষোলো দিন ধরে চলে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর তপশিলে সংবিধান স্বীকৃত ভাষাগুলির কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে ডি, অষ্টম। ভারতের সংবিধানের অষ্টম নম্বর তপশিলে সংবিধান স্বীকৃত ভাষাগুলির কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ভদ্রা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে রয়েছে? এখানে উত্তর হবে বি, কর্ণাটক। ভদ্রা বন্যপ্রাণী অভয়ারণ্য কর্ণাটকে রয়েছে। পরের প্রশ্ন, বি আর গাভাই ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি ভারতের কততম বিচারপতি? এখানে উত্তর হবে সি, বাহান্নতম। বি আর গাভাই ভারতের সুপ্রিম কোর্টের বাহান্নতম প্রধান বিচারপতি। পরের প্রশ্ন, উলার হ্রদে সংযুক্ত বাঁধটির নাম? এখানে উত্তর হবে এ, বুলবুল। উলার হ্রদে সংযুক্ত বাঁধটির নাম বুলবুল। পরের প্রশ্ন, ভারতের একমাত্র গাধা অভয়ারণ্যটি রয়েছে কোন রাজ্যে? এখানে উত্তর হবে বি, গুজরাট। ভারতের একমাত্র গাধা অভয়ারণ্যটি রয়েছে গুজরাট রাজ্যে। পরের প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়? এখানে উত্তর হবে এ ওয়ার্ধা। কংগ্রেসের ওয়ার্ধা অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়। পরের প্রশ্ন, হাতিগুম্ফা শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়? এখানে উত্তর হবে বি খারবেল। হাতিগুম্ফা শিলালিপি থেকে খারবেল সম্পর্কে জানা যায়। পরের প্রশ্ন, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? এখানে উত্তর হবে এ আকবর। বুলন্দ দরওয়াজা আকবর নির্মাণ করেন। পরের প্রশ্ন, সিকান্দারি সানি নামে কে পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে সি আলাউদ্দিন খলজি। সিকান্দারি সানি নামে আলাউদ্দিন খলজি পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, ইন্ডিয়া ডিভাইডেড বইটির লেখক কে ছিলেন? এখানে উত্তর হবে এ রাজেন্দ্র প্রসাদ। ইন্ডিয়া ডিভাইডেড বইটির লেখক ছিলেন রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তফসিলে কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা নির্ধারণের বিষয়গুলি চিহ্নিত করা হয়েছে? এখানে উত্তর হবে সি সপ্তম তফসিল। সপ্তম তফসিলে কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা নির্ধারণের বিষয়গুলি চিহ্নিত করেছে। পরের প্রশ্ন, পুঞ্জি কমিশন কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এখানে উত্তর হবে ডি কেন্দ্র রাজ্য সম্পর্ক। পুঞ্জি কমিশন কেন্দ্র রাজ্য সম্পর্ক বিষয়ের সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্ন, বিজয়নগর রাজ্যের রাজধানী কোথায় ছিল? এখানে উত্তর হবে বি হাম্পি। বিজয়নগর রাজ্যের রাজধানী ছিল হাম্পিতে। পরের প্রশ্ন, তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এখানে উত্তর হবে ডি ভাগীরথী। তেহরি বাঁধ ভাগীরথী নদীর উপর অবস্থিত। পরের প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম বৈঠকে সভাপতিত্ব করেন কে? এখানে উত্তর হবে ডি সচ্চিদানন্দ সিনহা। ভারতীয় গণপরিষদের প্রথম বৈঠকে সভাপতিত্ব করেন সচ্চিদানন্দ সিনহা। পরের প্রশ্ন, মায়োপিয়া এই রোগটির প্রতিরোধক লেন্স হলো? এখানে উত্তর হবে বি অবতল লেন্স। মায়োপিয়া এই রোগটির প্রতিরোধক লেন্স হলো অবতল লেন্স। পরের প্রশ্ন, কার উপাধি ছিল the son of Vellore? এখানে উত্তর হবে এ প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্তের উপাধি ছিল the son of Vellore. পরের প্রশ্ন, হর্ষবর্ধনের মৃত্যু হয়েছিল? এখানে উত্তর হবে ডি ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যু হয়েছিল। পরের প্রশ্ন, তারিখি হিন্দ বইটির লেখক কে? এখানে উত্তর হবে ডি আল বিরুনি। তারিখি হিন্দ বইটির লেখক আল বিরুনি। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এখানে উত্তর হবে ডি আঠারোশো খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, উনিশশো সাত সালের জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনের সভাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে বি রাসবিহারী ঘোষ। রাসবিহারী ঘোষ উনিশশো সাত সালে জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনের সভাপতি ছিলেন। পরের প্রশ্ন, the problem of the East বইটির লেখক কে? এখানে উত্তর হবে C Curzon. The problem of the East বইটির লেখক কার্জন। পরের প্রশ্ন, মুঘল যুগে অথর্ববেদ ফার্সি ভাষায় কে অনুবাদ করেন? এখানে উত্তর হবে বি ইব্রাহিম সরহিন্দ। ইব্রাহিম সরহিন্দ মুঘল যুগে অথর্ববেদ ফার্সি ভাষায় অনুবাদ করেন। পরের প্রশ্ন, আঠারোশো বিরানব্বই সালে ব্রিটেনে হাউস অব কমন্সে কোন ভারতীয় নির্বাচিত হয়েছিলেন? এখানে উত্তর হবে বি দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি আঠারোশো বিরানব্বই সালে ব্রিটেনে হাউস অব কমন্সে নির্বাচিত হয়েছিলেন। পরের প্রশ্ন, রঞ্জিত সিং অমৃতসরের সন্ধি কবে স্বাক্ষর করেন? এখানে উত্তর হবে ডি আঠারোশো নয় খ্রিস্টাব্দে। আঠারোশো নয় খ্রিস্টাব্দে রঞ্জিত সিং অমৃতসরের সন্ধি স্বাক্ষর করেন। পরের প্রশ্ন, কোন অ্যাক্ট মাধ্যমে গভর্নর জেনারেল অব বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অব ইন্ডিয়া পদটি উন্নত হয়? এখানে উত্তর হবে বি চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ। চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশের মাধ্যমে গভর্নর জেনারেল অব বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া পদটি উন্নত হয়। পরের প্রশ্ন, কনিষ্কের রাজসভায় প্রধান চিকিৎসক ছিলেন? এখানে উত্তর হবে এ চরক। কনিষ্কের রাজসভায় প্রধান চিকিৎসক ছিলেন চরক। পরের প্রশ্ন, কোন ভারতীয় শাসক সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতিতে স্বাক্ষর করেন? এখানে উত্তর হবে সি হায়দ্রাবাদের নিজাম। হায়দ্রাবাদের নিজাম সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতিতে স্বাক্ষর করেন। পরের প্রশ্ন, ভারতে প্রথম কে স্থানীয় স্বায়ত্তশাসনের সূচনা করেন? এখানে উত্তর হবে C Lord Ripon. Lord Ripon ভারতে প্রথম স্থানীয় স্বায়ত্তশাসনের সূচনা করেন। থাকলো আজকের মতো পঁয়ত্রিশটি প্রশ্নের MCQ. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।